সত্যি বলতে যখন দেবদার মুখে খিস্তি শুনছি তখন সেটা আলাদাই কিন্তু একটা ভাইবস কাজ করছে, সিরিয়াসলি বলছি। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই এই ভিডিওর মধ্যে কথা বলবো টেক্কাকে নিয়ে, টেক্কা ট্রেলারের ডিটেলড রিভিউকে নিয়ে। তার কারণটা হচ্ছে গতকাল আমি কিন্তু অফিসে ছিলাম, খুব বেশি কিন্তু কথা বলতে পারিনি এই পার্টিকুলার ট্রেলারটাকে নিয়ে, এবং তাই ভাবা যাক কেন এটাকে একটুখানি ডিটেলসে এলাবোরেট করা যাক। তো বিষয়টা হচ্ছে এটা বেসিক্যালি একটা কিন্তু হস্টেজ থ্রিলার, এবং এটা যখন টিজারটা আসে, যখন ড্রপ করা হয়, তখন এটার গল্পের প্লট লাইন সম্বন্ধে কিন্তু একটা আইডিয়া দিয়েছিল যে এটা বেসিক্যালি একটা হস্টেজ থ্রিলার, এবং এটাকে জাস্ট ট্রেলারে একটু এক্সটেন্ড করা হয়েছে, খুব বেশি কিন্তু রিভিল করা হয়নি, এবং কিছু কিছু জিনিসপত্র অ্যাড অন করে রিভিল করা হয়েছে যেটা সাধারণ অডিয়েন্সকে সিনেমা হলে আনতে পারবে। তো বিষয়টা হচ্ছে এখানে দেব একটা বাচ্চা মেয়েকে হস্টেজ বানাচ্ছে এবং সেই বিল্ডিংয়ে সবাইকে বার করে দিচ্ছে এবং সে তাকে সেখানে কিন্তু হস্টেজ বানিয়ে রাখছে। এরপরে স্বস্তিকা মুখার্জি যখন নিরুপায় হচ্ছে তখন দেবদারই ছেলে অর্থাৎ ইখলাকের যে ছেলে তাকেও কিন্তু ওই বিল্ডিংয়ে হস্টেজ করছে। তো আলটিমেটলি এই যে ক্ল্যাশটা হচ্ছে, সেই ক্ল্যাশে কে জিতবে এবং দেবদার যে ক্রাইসিস, যে তার সে চাকরি হারিয়ে গেছে এবং সে তার চাকরিটা ফেরত পেতে চায়, তার ডিমান্ডটা হচ্ছে এইটুকুই। তো এর পেছনে চাকরি হারিয়ে যাওয়ার পেছনে এক্স্যাক্টলি কারণটা কি, এটা কিন্তু সিনেমাটার একটা মেন ইউএসপি কিন্তু হতে চলেছে। তার কারণটা হচ্ছে এর পেছনে সে এত বড় একটা হস্টেজ বানাচ্ছে একটা বাচ্চা মেয়েকে, তার পেছনে তো এক্স্যাক্টলি কিছু তো কিছু কারণ থাকবে, এবং সে তার চাকরিটা কেন যাচ্ছে, কেন হারিয়ে ফেলছে, এটা সিনেমাটার কিন্তু মেন ইউএসপি হবে। এবং চাকরি দুর্নীতি, সে এক মাস কাজ করেছে, এক মাসের একটু বেশি, এমন কি হয়েছে যে সে তার চাকরিটা হচ্ছে হারিয়ে ফেলছে এবং যার ফলে সে একটা একটা হচ্ছে বাচ্চা মেয়েকে হস্টেজ বানাচ্ছে, এটা কিন্তু মেন ইউএসপি কিন্তু হবে। তো গল্পের প্লট লাইনটা ব্যাপক, দুর্দান্ত এবং এক্সিকিউশন দারুণ, এবং কিছু কিছু জায়গায় যখন দেবদা খিস্তি মারছে ভাই আলাদাই একটা ভাইবস কিন্তু কাজ করছে, আলাদাই একটা কিন্তু আরাম পাচ্ছি। সৃজিত মুখার্জির ছবিতে এরকম খিস্তি কাজটা কিন্তু থাকে এবং এটা রিলিভেন্ট। দেবদার যে ক্যারেক্টারটা যেখান থেকে বিলং করে সে ওই রকমই কিন্তু কথাবার্তা বলে, যেটা সিনেমাতে কিন্তু দেখানো হয়েছে, যেটা খুবই রিলিভেন্ট, খুবই সিনেমাটা এবং ক্যারেক্টারটার সঙ্গে যায়, এটাই হচ্ছে মেনলি বিষয়। তারপরে আমি বলবো যে দেবদার অভিনয়, ওই যে চিৎকার, অ্যাগ্রেশনস, যখন তার ছেলেকে হস্টেজ বানাচ্ছে, কিডন্যাপ করে ওই মাথায় বন্দুক ঠেকিয়ে, ওই জায়গাতে দেবদার বলছে না না না, এই ওই এক্সপ্রেশনস, দেবদার অভিনয় প্রত্যেকটা জায়গা এত নিখুঁতভাবে, এত দুর্দান্তভাবে দেবদা এখানে করেছে, দারুণ। এবং রুক্মিণী মৈত্র বলো বা স্বস্তিকা মুখার্জি এখানে অনবদ্য জাস্ট ফাটিয়ে দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বাদ বাকি যে ক্যারেক্টারগুলো আছে, আরিয়ান বলো বা অন্যান্য যে ক্যারেক্টার আছে, তাদের উপরে হয়তো অতটাও ফোকাস করা হয়নি, তাদেরকে ট্রেলারে জাস্ট কিছুক্ষণের জন্য কিন্তু রাখা হয়েছে, বাট নাথিং এলস, ওটুকুই। এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ দুর্দান্ত। এবং এখানে আমি যে বললাম যে তার যে ক্রাইসিসটা কেন হলো, চাকরি চাকরি হারিয়ে ফেলছে, চাকরি দুর্নীতি, এটা একটা মেন প্লট লাইন বলি বা প্লাস পয়েন্ট বলি, এটা কিন্তু হতে চলেছে এই পার্টিকুলার প্রজেক্টটা, এটা তোমরা দেখে নিও। লোকজন যখন হল থেকে বেরোবে তখন একটা আলাদাই কিন্তু তার মাথায় একটা জিনিসপত্র স্ট্রাইক করবে যে হ্যাঁ, এটা সিনেমার পর্দায় আমরা দেখলাম, এই ভাইবসটা কিন্তু বস একটা কাজ করবে, আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। তো ওভারঅল আমি বলবো টেক্কা পুজোর one of the best choice হবে সাধারণ দর্শকের। এবং এখানে ইকলাকের পারফরমেন্স দেখে সবাই পাগলে যাবে, এবং এটা আমরা অন্য দেবকে কিন্তু দেখলাম, এবং তার পারফরমেন্স, তার অভিনয়, তার ক্যারেক্টারের ডেভেলপমেন্ট, প্রত্যেকটা জিনিস কিন্তু দারুণ হয়েছে, এটা তো বস মানতেই হবে। এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ দারুণ। আমার সৃজিত মুখার্জির এইরকম ট্রিটমেন্টটা কিন্তু খুব ভালো হয়েছে, এবং আমি শিওর একদম লাস্টে এমন একটা টুইস্ট থাকবে, গল্পটার গল্পটা আমরা যেটা দেখে এসেছিলাম সেটা সম্পূর্ণভাবে কিন্তু পাল্টে দেবে। দেখা যাক কি হয়। তোমাদের কেমন লাগলো টেক্কার ট্রেলার আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।